এক কাপ আটা আর দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে স্কুল কলেজের টিফিনের জন্য বাচ্চাদের কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারো। নমস্কার বন্ধুরা, মিতাস ফুডজোনে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। হাতে যদি একদম সময় কম থাকে তাহলে অল্প সময় আর অল্প উপকরণে আজকের রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। এটা বানিয়ে নেওয়া যেমন সহজ, বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে আর ঝট করে বানিয়ে ফেলা যায়। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সহজ রেসিপিটা। রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এরকম বাটির এক বাটি আটা। তোমরা এখানে চাইলে যে কোনো মেজারিং কাপ বা বাটি মেপে দিতে পারো। তোমরা চাইলে রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো, তবে আমি রেসিপিটা আজকে আটা দিয়ে তৈরি করছি। এতে করে কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো হবে। তো এক বাটি আটার সাথে এবার আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ বা স্বাদ মতো নুন, আর আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। তোমরা এখানে চাইলে ঘি দিয়ে ময়ামটা দিতে পারো। তো এবার এই নুন আর তেলটাকে একসাথে খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি আর একটু সময় ধরে ময়াম দিয়ে নিচ্ছি। ময়ামটা যদি ভালো করে দেওয়া হয় তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হয়। তো দেখো একটু সময় নিয়ে খুব ভালো করে আটার সাথে সব কিছু মিশিয়ে নিয়েছিলাম আর আটার টেক্সচার কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। আর দেখো ঠিক এরকমভাবে হাতের মুঠো করে নেওয়া যাচ্ছে, আবার একটু প্রেস করলে কিন্তু খুব সহজে ভেঙে যাচ্ছে। এরকমভাবে কিন্তু আমাদের ময়ামটা দিতে হবে। তারপর এর মধ্যে অল্প অল্প পরিমাণ হালকা উষ্ণ গরম জল অ্যাড করে একটা ডো আকারে বানিয়ে নিচ্ছি। রুটি, পরোটা অথবা লুচি বানাবার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক সেরকমভাবে কিন্তু একটা নর্মাল do বানিয়ে নিতে হবে। আর জলটা আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছিলাম, এতে করে কিন্তু একটা সফট do তৈরি হবে। তো দেখো হালকা উষ্ণ গরম জল পরিমাণ মতন অ্যাড করে ঠিক এরকম একটা ডো মেখে নিচ্ছি। আর ডোটা কিন্তু খুব একটা বেশি শক্ত হবে না, নর্মাল do তৈরি করতে হবে। তো দেখো ডোটাকে কিন্তু ভালো মতন মেখে নিয়েছিলাম। এখন ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আমি এখানে লেচিগুলো আকারে একটু বড় করে তৈরি করব। পরোটা অথবা রুটি বানাবার জন্য যেরকম লেচি বানাই তার থেকে আকারে একটু বড় করে লেচিগুলো তৈরি করতে হবে। তো দেখো আমার এই ডোটা থেকে মোট চারটে লেচি হয়েছে, আর লেচিগুলো কিন্তু আকারে একটু বড় করে তৈরি করতে হবে। এবার তার থেকে একটা লেচি নিয়ে প্রথমে শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিচ্ছি। তো দেখো আমি এখানে শুকনো আটা বা ময়দার সাহায্যে ভালো করে প্রথমে একটা পাতলা রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা কিন্তু খুব একটা বেশি মোটা করে বেলবো না, একটু পাতলা রেখে বেলে নেব। তারপর আমি এখানে দশ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ নিয়েছি। তোমরা এখানে চাইলে অন্য যে কোনো প্যাকেটের গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। তো প্যাকেটটা আমি কেটে নিচ্ছি। এবার এই রুটির ওপরে এক চামচ সাদা তেল খুব ভালো করে ছড়িয়ে দেব আর চার সাইডটা খুব ভালো করে মাখিয়ে দিতে হবে। তোমরা এখানে চাইলে তেলের পরিবর্তে ঘি দিয়েও করতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা আরও একটা সুন্দর ফ্লেভার আসবে।
তবে আমি এখানে এক চামচ থেকে দু চামচ সাদা তেল খুব ভালো করে দিয়ে এভাবে ছড়িয়ে দেব। তো দেখো খুব ভালো করে কিন্তু রুটির চারদিকে তেলটাকে ছড়িয়ে দিয়েছিলাম। এবার ওই প্যাকেটের গুঁড়ো দুধ থেকে অল্প অল্প পরিমাণ গুঁড়ো দুধ এভাবে চারদিকটা ছড়িয়ে দিতে হবে। আর দেখো আমি কিভাবে দুধটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ঠিক এইভাবে গুঁড়ো দুধটা রুটির চারদিকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপর এটাকে ধরে আমরা ভালো করে ভাঁজ করে নেব। তার জন্য প্রথমে দু সাইডটা ভালো করে ফোল্ড করে নেব। তারপর ওপরের সাইড দুটোকেও ভালো করে আমরা ভাঁজ করে দেবো। আর দেখো খুব সহজে কিন্তু একটা চৌকো শেপ চলে এসছে। এইভাবে ভাঁজ করলে কিন্তু পরোটাগুলো খেতে ভীষণ সফট হয় আর নরম তুলতুলে হয়, আর প্রত্যেকটা লেয়ার খুব সুন্দরভাবে কিন্তু বোঝা যায়। তো দেখো এভাবে চারটে ভাঁজ করে একটা চৌকো শেপের মতন বানিয়ে নিয়েছিলাম। এবার আরও কিছুটা পরিমাণ শুকনো আটা ছড়িয়ে এটাকে খুব ভালো করে বেলে নিচ্ছি। আর এটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, কোনো রকম মোটা করে কিন্তু বেলার দরকার নেই। একটা বেলনির সাহায্যে শুকনো আটা দিয়ে খুব ভালো করে বেলে নিচ্ছি। এই রেসিপিটা বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ ভালো হবে, তোমরা ঝটপট বানিয়ে ফেলতে পারো। এই রেসিপিটা বানিয়ে নেওয়া কিন্তু একদমই সহজ আর কোনো রকম ঝামেলার প্রয়োজন হয় না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এরকম পাতলা করে বেলে নিয়েছি আর প্রত্যেকটা আটার পরোটা একই রকমভাবে আমরা বানিয়ে নিচ্ছি। আমি তোমাদেরকে আরও একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। ওই একই রকমভাবে প্রথমে পাতলা রুটি বেলে নিতে হবে, তারপর ওপর দিয়ে কিছুটা পরিমাণ সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। সাদা তেলটা ভালো করে চারদিকটা ছড়িয়ে দেওয়ার পর ওপর দিয়ে কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি। তোমরা এখানে চাইলে গুঁড়ো দুধটা এভাবে হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দিতে পারো। তো দেখো তেলের ওপর দিয়ে গুঁড়ো দুধটা ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি সামান্য পরিমাণ চিনি ছড়িয়ে দিলাম। এতে করে কিন্তু পরোটাগুলো খেতে বেশ মিষ্টি মিষ্টি লাগবে আর বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ ভালো হবে। তো দেখো খুব বেশি কিন্তু চিনি দেবো না, অল্প পরিমাণ চিনি এভাবে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর গুঁড়ো দুধ আর চিনিটা একসাথে দিলে কিন্তু খেতে ভীষণ ভালো হবে। তো এবার চিনিটাকে ভালো মতন ছড়িয়ে দেওয়ার পর এটাকে ভাঁজ করে নিচ্ছি। আর একই রকমভাবে আমরা চারটে ভাঁজ করে নেব। তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো, তবে আমার মনে হয় শুকনো আটা দিয়ে বেলতে এটা বেশি সুবিধা হবে। তো আমি এখানে শুকনো আটা ছড়িয়ে একই রকমভাবে পাতলা করে বেলে নিচ্ছি। আর পরোটাগুলো যদি পাতলা করে বেলা হয় তাহলে কিন্তু এগুলো ফুলে ওঠে আর খেতেও ভালো হয়। সবগুলো পরোটা আমরা একই রকমভাবে চৌকো করে বেলে নেব। তারপর এগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম আর তাওয়াটাকে ভালো মতন গরম করতে হবে। তাওয়া যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন আমরা এর মধ্যে একটা পরোটা দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রথমে শুকনো অবস্থায় উল্টে পাল্টে সেঁকে নেব। প্রথমে শুকনো অবস্থায় এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়েছি। তারপর দু টেবিল চামচ চারদিকে সাদা তেল ছড়িয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। আর পরোটাগুলোকে এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়ে হালকা গোল্ডেন করে ভেজে নেব। আর দেখো বন্ধুরা, পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে আর ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর সফট হয় আর নরম তুলতুলে হয়। তোমরা অবশ্যই এভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারো। তো দেখো এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি, একটা পরোটা কিন্তু রেডি হয়ে গেছে। আর একই রকমভাবে সবগুলো পরোটা ভেজে নেব।
আমি তোমাদেরকে দুরকম প্রসেসে দেখিয়ে দিয়েছি, তোমাদের যেরকমভাবে সুবিধা সেরকমভাবে কিন্তু করতে পারো। দুরকমভাবে খেতে ভীষণ ভালো হয়। তো এরকমভাবে সবগুলো পরোটা প্রথমে শুকনো অবস্থায় সেঁকে নিয়ে তারপর অল্প পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এগুলো দেখো কত সুন্দরভাবে ফুলে উঠছে। তো বন্ধুরা, হাতে সময় কম থাকলে আজকের রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো, খেতে ভীষণ ভালো হয় আর বানিয়ে নেওয়া কিন্তু একদম সহজ। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, অনেক অনেক শেয়ার করে দিও। আর এরকম রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।